বর্ষার রিসেপশনের দিন যে আমায় এত ভোগান্তিতে ভুগতে হবে ভাবতেও পারিনি।
আমি বললাম ফোন করলে ঘরে দিদি আছে, আমি যে ফোন করলে বলো দিদিকে রাস্তা থেকে আনতে যেতে হবে, বাড়ি চেনে না তো।
এই যে
যে আসছে সে তো চেনে।
হ্যাঁ, ও চেনে, ও চেনে।
ব্রাইড এক্সাইটেড।
বাহ, দারুণ লাগছে কালারটা।
খোল দেখি।
গায়ে দিয়ে দেখবো না এরকম করে।
নতুন বউ।
এই কালারটা, এই কালারটা একই প্রায়।
পছন্দ হয়েছে? আচ্ছা, এমনি এরকম ভাবে হ্যাঁ, পরে একদিন যাস। এটা পাড়ের দিকটা বেশ, মানে এই এটা হচ্ছে এটা না, আমি মনে হয় উল্টোই দিলাম।
চলো এইবার তোমাদের সাথে শেয়ার করা যাক বর্ষার সেই স্পেশাল লুকটি, যেটাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তোমরা যারা আমার কাজ নিয়মিত দেখো তারা অবশ্যই জানবে যে আমি আগে সাইড পিংটা করে নিই, তারপর আমি বেস বসাই, সুন্দর করে একটা বেস বসিয়ে নিয়ে তারপর আমি আগে কলকাটা করে নিয়েছিলাম। কলকাটা যেহেতু রিসেপশন আমি ছোটোর মধ্যেই রেখেছি। আর একটা সুন্দর কালারফুল আই মেকআপ আর তার সঙ্গে একটা নিউড লিপস্টিক আমি ওকে দিয়েছিলাম।
আরে তাড়াতাড়ি তুমি ঘোরাও, কাউকে তো ঘোরাতে হবে না। তাড়াতাড়ি ভরো তেল। রাখলাম। রাখো।
তোমরা শুনলে ওর মুখ থেকেই যে ভোগান্তির শেষ নেই। মাঝে তো কারেন্ট চলে গেছিলো, আর এই গরমে হঠাৎ কারেন্ট যাওয়া মানে ঘরে তো এসি ছিল না যে ঘরটা কিছুক্ষণের জন্য ঠান্ডা থাকবে। দেখতেই পাচ্ছ ঘাম হচ্ছে আমার প্রচণ্ড, আর ওরও। মেকআপ সেট যেহেতু হয়ে গেছে সেহেতু কোনো প্রবলেম হয়নি। তোমাদের দেখাবো, একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো তারপরে আমি ওকে যখন মানে হাইলাইটার ইউজ করছিলাম তখন ও বলছিল দিদি আরেকটু ব্লাশার দাও। বুঝতেই পারছো ওর ভয়েসটা। তো ও এমনিতেও যখন আমার ক্লাসে আসতো ও কিন্তু ভরে ভরে ব্লাশার অ্যাপ্লাই করে তারপরে কিন্তু ক্লাসে আসতো। তো সেই মেয়েটির বিয়েতে অবশ্যই ব্লাশারটা একটু বেশিই প্রয়োজন। তো অনেকে পছন্দ করো না, কিন্তু ওর যেহেতু ফেস কাটিংটা একদম বাচ্চা বাচ্চা আর মুখটা খুব মিষ্টি, সেহেতু ব্লাশারটা খুব ভালো লাগছিল।
আমি বললাম রিভিউটা নেও, ওটা ভুলে যেও না তুমি।
কি বলবো?
তোর তোর কেমন লাগলো সেজে সেটা বল।
আমার সেজে খুব ভালো লেগেছে, আমি যতটা ভেবেছিলাম তার থেকে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর তুমি আমাকে জিজ্ঞাসা করতে ভুলে গেছো ভিডিওতে যে আমি কিরম চাই, আমি সেখানে বলতে চাইছি আমার বর যেন ফ্ল্যাট হয়ে যায়,
ওরে বাপরে,
সেটা আমি বলতে পারিনি।
খুব মিষ্টি লাগছে বর্ষা, তোর পছন্দ হয়েছে তো?
আমার খুব পছন্দ হয়েছে দিদি,
একদম খুব মিষ্টি একটা বউ বউ ব্যাপার লাগছে। আর সত্যি খুব মানে
আমার খুব ইচ্ছা ছিল, আমার সেই আশা পূরণ হয়ে গেছে।
পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার খুব পছন্দ।
আর তোর ব্লাশার, সবাই হয়তো বলবে এত রেড কেন লাগছে, আমাদের আজকে ব্রাইড খুব ব্লাশার পছন্দ করেছে, মানে ব্লাশার লাভার বলা যায় যাকে। তো ওকে ব্লাশার দিয়ে খুব সুন্দর লাগে, দেখো ভালো লাগছে, পছন্দ হয়েছে।
আমার খুব পছন্দ।
এ পরে আমি তো আসবো পরে।
না না, তুমি হ্যাঁ হ্যাঁ।
আর যতই পরে আসো, তখন যদি না পাই তখন চুপ কর।
এ বর্ষা, জুঁই ফুল আর আছে?
হ্যাঁ আছে।
ও বৌদিকে দিয়ে দাও।
ভালো লাগছে কাকিমা?
হুম, খুব সুন্দর হয়েছে, ভালো লাগবে না?
কেমন লাগছে?
সত্যি সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে। চল এই আসলাম বর্ষা।
এ না, এ বাবু, বাবু
যেহেতু ওদের বাড়িতে আমাদের আবার ইনভিটেশন ছিল, তাই কারণে আমাকে আবার ফিরতে হতো ওদের বাড়িতে। তো আমার পার্লারেও ছিল আমার বিশেষ কাজ। তো এখানে বর্ষার বরকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, বলছে খুব ভালো লাগছে। তো বিশেষ কাজটা ছিল আমার, কিন্তু বর্ষার বিয়ের আগে থাকতে আমার 3টে পার্টি মেকআপ আমার পার্লারে নেওয়া ছিল, তো তাদেরকে রেডি করতে হবে। যেহেতু ওর ওখান থেকে আমাদের প্রবলেমে পড়তে হয়েছিল, কারেন্ট ছিল না, এইভাবে অনেক প্রবলেম হলো, সেহেতু আমার এই যে দিদিদের বা আমার ছোটো ছোটো বোন যারা আমাকে আগে থাকতে বলে রেখেছে তাদের একটু লেট হয়ে গেল। যাই হোক, তাদের ফটো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এই লাইনার দে, লাইনার দে সানিয়া, লাইনার দে সানিয়া, লাইনার দে।
টাইট হয়েছে তোমার খোপা?
এদিকে ফুল লাগাচ্ছি আর এদিকে আমার চুল করছে, মানে একসাথে তিনটে কাজ হচ্ছে।
আর আমরা হচ্ছে আদিবাসী। না না, এমনি ইয়ে
ঘোর এমনি
আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আরে ওই
আশা করি তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো যে কোন পরিস্থিতিতে আমরা বর্ষার ইনভিটেশনটা অ্যাটেন্ড করেছিলাম। তো এখানে দেখো, আমরা যখন ওদের বাড়ি পৌঁছাই তখন প্রায় 10:30 বাজে, আর তখনকার মেকআপ এরকম ছিল। আর দেখতে পাচ্ছ ও ঘামছে রীতিমতন, কিন্তু মেকআপ স্টে করে গেছে। আর এই ছিল তার ফিনিশিং কাজ। আর আসার সময় আমাদের লেন্স খুলে আসতে হবে, এটা একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, পুরো ভিডিওটা, পুরো দিনটা আরও ভাইটাল ছিল, কারণ সকালের দিকে আমার প্রচুর কাজ ছিল। আমার যেদিন ব্রাইড কাজ থাকে, ব্রাইড বুকিং থাকে, সেদিন আমার সকালে পার্লারেও খুব চাপ থাকে। যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর সবাই শেয়ার করো। টাটা।